সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইএফটি নিয়ে নতুন আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে গত বৃহস্পতিবারের দিনে ইএফটির দ্বিতীয় ধাপের বেতন আপনাদের ব্যাংকে ঢুকেছে এবং ব্যাংকে ঢোকার পরেও আপনাদের মনে কিছু প্রশ্ন উদয় হয়েছে, বিশেষ করে তৃতীয় ধাপ নিয়ে। যারা তৃতীয় ধাপ নিয়ে আছেন তাদের তো প্রশ্ন আছেই, সাথে সাথে আপনাদের মনের মধ্যেও কিছু প্রশ্ন উদয় হয়েছে। সেই প্রশ্নগুলো হচ্ছে যে আপনার তথ্য সংশোধন করতে হবে কিনা, এরকম কিছু প্রশ্ন। আর যারা বেতন পাননি এখন পর্যন্ত, যাদের লিস্টে নাম আসেনি, তারাও এই ব্যাপারটা নিয়ে অনেকগুলো ধোঁয়াশার মধ্যে রয়েছেন। এই সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমি একদম শতভাগ ক্লিয়ার করে দিব। তো ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে দেখুন, আশা করা যায় আপনার মনে আর কোনো প্রশ্ন থাকবে না। তারপরেও যদি কোনো প্রশ্ন এসে যায় তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আশা করি তার উত্তর প্রপারলি দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। সুপ্রিয় দর্শক, প্রথমেই তাহলে আমরা জেনে নিব এই তৃতীয় ধাপে কাদের নাম আসেনি। মেনলি তিনটা ভুলের জন্য কিন্তু আপনাদের নাম এই তৃতীয় ধাপের তালিকায় আসেনি। সেগুলো হচ্ছে, যদি আপনার এনআইডি কার্ডের নাম্বারে ভুল থাকে, দ্বিতীয়ত যদি আপনার এমপিও শিটের জন্ম তারিখের সাথে এনআইডি কার্ডের জন্ম তারিখের অমিল থাকে, এবং যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে ভুল থাকে। মূলত এই তিনটা ভুলের জন্য কিন্তু আপনাদের তৃতীয় ধাপের বেতনে আপনার নামটা আসেনি। তৃতীয় ধাপেও যারা বেতন পাননি তাদের নির্দেশনাটা কি হবে এখন পর্যন্ত এই বিষয়টা পরিষ্কার নয়, বা নির্দেশনা কখন পর্যন্ত আসবে সেটাও এখনো পরিষ্কার নয়। অনেকেই আমরা বিভিন্ন ধরনের ভিডিওতে দেখছি যে ভিডিওতে বলা হচ্ছে সামনে 2 মাসের মধ্যে তথ্য আপডেট করতে হবে, এরকম একটা সময় তারা বেঁধে দিচ্ছে ইউটিউবাররা। বাট এইরকম কোনো ইনফরমেশন এখন পর্যন্ত আমি ইএমআইএস সেল থেকে অথবা ঊর্ধ্বতন কোনো কর্তৃপক্ষের সাথে কথা বলেও আমি পাইনি। সো এই বিষয়টা নিয়ে এখনো ওরিড হবে না। তো সর্বশেষ যেটা ইএমআইএস সেল থেকে জানানো হয়েছে, খুব অল্প সময়ের মধ্যে তৃতীয় ধাপে যাদের নামটা আসছে বা আসেনি তাদের কোথায় কি ভুলগুলো আছে সেই ভুলগুলো খুব অল্প সময়ের মধ্যে প্রতিষ্ঠান প্রদানের যে প্যানেল রয়েছে সেই প্যানেলে দেখানো হবে এবং সেই নির্দেশনা অনুযায়ী কাজ করতে হবে। কিন্তু এই নির্দেশনা কতদিনের মধ্যে আসবে এবং কবে আসবে সেটা কিন্তু এখন পর্যন্ত পরিষ্কার নয়। সো আপনারা যারা এখন পর্যন্ত আছেন তারা ধৈর্য ধরে অপেক্ষা করুন, তাহলে আশা করা যায় খুব অল্প সময়ের মধ্যে, যেহেতু আজকে শনিবার, আমি যখন ভিডিওটা ধারণ করছি তখন শনিবার, আগামীকাল থেকে ওয়ার্কিং ডে শুরু হবে, আশা করা যাচ্ছে এই সপ্তাহের মধ্যে এটা নিয়ে একটা সুস্পষ্ট নির্দেশনা আমরা পেয়ে যাব। এখন যে প্রশ্নটা হচ্ছে যে তথ্য তৃতীয় ধাপে যারা বেতন পাননি তাদের ইনফরমেশন 100% সংশোধন করতে হবে, সংশোধন করে আবার নতুনভাবে তথ্য ইনপুট দিতে হবে, অর্থাৎ আবেদন করতে হবে। নর্মালি আমরা যেভাবে ডিসেম্বর মাসে তথ্য সংশোধন করেছিলাম ঠিক একই রকমভাবে তথ্য সংশোধন করে তারপরে আবার পাঠাতে হবে। যাদের এমপিও শিটে প্রবলেম রয়েছে তাদের এমপিও শিট সংশোধন করতে হবে, অথবা যাদের এনআইডি কার্ডে প্রবলেম রয়েছে তাদের এনআইডি কার্ড তো অবশ্যই সংশোধন করতে হবে, অথবা ব্যাংক অ্যাকাউন্টে পরিবর্তন যদি থেকে থাকে সেটাও সংশোধন করতে হবে। এটা যাদের তৃতীয় ধাপে বেতন আসেনি তাদের জন্য।
এখন দ্বিতীয় ধাপে যাদের বেতন এসেছে, নামের তালিকায় এসেছে, যদিও বেতন আপনারা এখনো পাননি, কিন্তু তালিকায় এসেছেন, তার মানে বেতন আপনারা খুব সহজে বা খুব অল্প সময়ের মধ্যেই পেতে যাচ্ছেন। তো আপনাদের মনের মধ্যেও একটা শঙ্কা তৈরি হয়েছে যে আমাদেরও কি তথ্য সংশোধন করতে হবে কিনা। যাদের তৃতীয় ধাপে বেতন এসেছে তাদের তথ্য সংশোধন করতে হবে, এটা 100%। এবং কোথায় কি তথ্য সংশোধন করতে হবে সেটাও কিন্তু প্রতিষ্ঠান প্রদানের প্যানেলে দেওয়া হবে, খুব স্পষ্টভাবে আপনারা মনে রাখবেন, খুব ক্লিয়ার ভাবে মনে রাখবেন। আর দ্বিতীয় ধাপে যাদের ভুল ছিল তাদের ভুলটা ছিল একেবারেই কম, একেবারে সিলি পরিমাণে ভুল, বিশেষ করে ডট, কমা, সেমিকলন, একটা স্পেস অথবা এই টাইপের যে ভুলগুলো ছিল এগুলোর জন্য তথ্য সংশোধন করতে হবে কি হবে না এই বিষয়টা নিয়ে এখন পর্যন্ত কোনো নির্দেশনা দেওয়া হয়নি। ইভেন ইএমআইএস সেলের যে ফেসবুক পেজ রয়েছে সেখানেও কোনো ধরনের নির্দেশনা এইটা নিয়ে এখনো দেওয়া হয়নি। সো আপনারা এটা নিয়ে এখনো ওরিড হবেন না। যারা দ্বিতীয় ধাপে গিয়েছেন তাদের কোনো চিন্তার কিছু নেই। যারা তৃতীয় ধাপ পার হলেন তাদের তথ্য সংশোধন করতে হবে এবং যারা তৃতীয় ধাপ পাননি অপেক্ষায় আছেন তাদের তথ্য 100% সংশোধন করতে হবে। এবং এর জন্য কতদূর পর্যন্ত সময় পাবেন, কতদিন পর্যন্ত সময় পাবেন, এটা নিয়ে সুনির্দিষ্ট নির্দেশনা আসার পরে নতুন ভিডিওতে আমি আপনাদেরকে সমস্ত বিষয় জানিয়ে দিব। তো সবাই অপেক্ষা করেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। নতুন নির্দেশনা আসার সাথে সাথেই অফিসিয়াল তথ্য আমি আপনাদেরকে জানাবো। আমি কোনো বানোয়াট তথ্য আপনাদের সামনে প্রেজেন্ট কখনোই করি না। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের এই ভিডিওটা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।